ডাক্তার ঐশ্বর্য রায় বন্দে ভারত এক্সপ্রেসে এক অসুস্থ বৃদ্ধের প্রাণ বাঁচিয়ে তাকে সশরীরে বাড়ি ফেরালেন আমাদের আর.জি কর মেডিকেল কলেজের ডাক্তার ঐশ্বর্য। হ্যাঁ, সেই আর.জি কর, সেই মহিলা ডাক্তার। কিন্তু এবার গল্পটা অন্য। পুরুলিয়া জেলার মেয়ে ডক্টর ঐশ্বর্য, যাকে প্রাণে বাঁচিয়েছেন তিনি শ্যামনগরের বাসিন্দা। চলন্ত ট্রেনের মধ্যে নিজের কাছে থাকা সামান্য চিকিৎসা পরিষেবার ইনস্ট্রুমেন্ট দিয়ে ঐশ্বর্য ম্যাম যেভাবে এক 70 বছর বয়সী বৃদ্ধের প্রাণ বাঁচিয়েছেন, এমন দৃশ্য বোধ হয় আমরা সিনেমার পর্দাতেই বেশি দেখে থাকি। কেন বললাম এ কথা? গত বুধবার হাওড়া পুরী বন্দে ভারত এক্সপ্রেসে ঠিক এভাবেই একজন অসুস্থ হয়ে পড়েছিলেন, কিন্তু তাকে বাঁচানোর জন্য কাউকে পাওয়া যায়নি। ফলে চলন্ত ট্রেনের মধ্যে রীতিমতো ছটফট করতে করতেই প্রাণ হারাতে হয় ঢাকুরিয়া নিবাসী বছর 57-র হিমাদ্রি ভৌমিককে। ঠিক একই রকমভাবেই নিউ জলপাইগুড়ি হাওড়া বন্দে ভারত এক্সপ্রেসেও অসুস্থ হয়ে পড়েন 70 বছর বয়সী অমল কুমার। কিন্তু এই ট্রেনে ডক্টর ঐশ্বর্যর মতো একজন লড়াকু ডাক্তার থাকার কারণে এই যাত্রায় বেঁচে যান অমলবাবু। কিন্তু ঠিক কি হয়েছিল সেদিন, আর কিভাবেই বা অমল কুমারের প্রাণ বাঁচিয়েছিলেন ডক্টর ঐশ্বর্য, চলুন এবার সেটাই বিস্তারিতভাবে জেনে নিই। গত 1.5 বছর ধরে আর.জি কর মেডিকেল কলেজে চিকিৎসকের কর্তব্য পালন করছেন ডক্টর ঐশ্বর্য রায়। হ্যাঁ, এই সেই আর.জি কর মেডিকেল কলেজ, যেখানে এক মহিলা ডাক্তারের মৃত্যুকে ঘিরে গত বছর উত্তাল হয়েছিল গোটা বাংলা। ডক্টর ঐশ্বর্যর বাড়ি আদতে পুরুলিয়া জেলার রেনি রোড দেবী মালায়, তবে কর্মসূত্রে ওকে কলকাতায় থাকতে হয়। সংবাদ মাধ্যমের সূত্রে জানা গেছে, ওই তরুণী চিকিৎসক আদতে মা বাবাকে সঙ্গে নিয়ে লাটাগুড়িতে একটি চিকিৎসক সংগঠনের কনফারেন্সে গেছিলেন। গত মঙ্গলবার অর্থাৎ 3 তারিখ দুপুরে মা বাবাকে সঙ্গে নিয়ে নিউ জলপাইগুড়ি হাওড়া বন্দে ভারত এক্সপ্রেসের C8 কামরায় চাপেন তিনি। আচমকা বিকেল 5:30 নাগাদ ওই ট্রেনের মাইকে ঘোষণা করা হয় C9 কামরার একজন যাত্রী অসুস্থ হয়ে পড়েছেন, তাই ট্রেনে যদি কোনো চিকিৎসক থাকেন তাহলে তাকে এগিয়ে আসতে অনুরোধ করা হয় রেলের তরফ থেকে। ঘোষণা শোনা মাত্র আর এক মুহূর্ত দেরি না করে নিজের কাছে থাকা চিকিৎসা পরিষেবার ইনস্ট্রুমেন্ট নিয়ে সোজা C9 কামরার দিকে রওনা দেন ডক্টর ঐশ্বর্য। ঘটনাস্থলে পৌঁছে ডক্টর ঐশ্বর্য জানতে পারেন শ্যামনগরের বাসিন্দা অমলবাবু ট্রেনের বাথরুমের সামনে পড়ে গেছিলেন আর তারপরেই ঘন ঘন বমি করছেন। সেই সময় থরথর করে কাঁপতে থাকা অমলবাবুকে দেখে সঙ্গে সঙ্গে ওর ব্লাড প্রেশার পরিমাপ করেন ডক্টর ঐশ্বর্য। দেখা যায় সেটা 90/70। এরপরেই অমলবাবুর পালস রেট চেক করা হয়, সেটা দেখা যায় 118, যা স্বাভাবিকের থেকে অনেকটাই বেশি। এরপরেই শুরু হয় ডক্টর ঐশ্বর্য চিকিৎসা পর্ব। চলন্ত ট্রেনের মধ্যে সামান্য সরঞ্জামকে সঙ্গী করেই নিজের চিকিৎসা বিদ্যার সমস্ত জানা পন্থা অবলম্বন করেন ডক্টর ঐশ্বর্য। ব্যাস, তার কিছুটা বাদেই দেখা যায় ধীরে ধীরে সুস্থ হতে শুরু করেছেন অমলবাবু। এরপর হাওড়া আসার খানিকক্ষণ আগে অমলবাবু নিজের আসনে গিয়েও বসেন। তরুণী চিকিৎসকের অমন তৎপরতা দেখে অভিভূত হয়ে যান অমলবাবুর পরিবার সহ গোটা কামরার সমস্ত যাত্রীরা। ডক্টর ঐশ্বর্যর কথায়, আমি বাইরে কোথাও গেলে সবসময় একটা মেডিকেল ব্যাগ ক্যারি করি। আমার ওই ব্যাগে স্টেথো, স্পিগমোম্যানোমিটার ও কিছু প্রয়োজনীয় ওষুধ থাকে। ওই যাত্রীকে বাঁচাতে পেরে আমার যে কি ভালো লাগছে তা বলে বোঝাতে পারবো না। দিনটা আমার আজীবন মনে থাকবে। তবে নিজের কর্তব্য পালনের পাশাপাশি বুধবার বন্দে ভারত এক্সপ্রেসে চিকিৎসক উপস্থিত না থাকার ফলে যাত্রী মৃত্যুর ঘটনাতেও আক্ষেপ প্রকাশ করেছেন ডক্টর ঐশ্বর্য। ওদিকে শ্যামনগরের অমলবাবু সহ ওর গোটা পরিবার ডক্টর ঐশ্বর্য রায়ের প্রশংসায় পঞ্চমুখ।
অবশ্যই এটা হওয়াটাই স্বাভাবিক। হাওড়া শাখার রেলওয়ে কর্তৃপক্ষ এবং আরপিএফরাও ডক্টর ঐশ্বর্যকে কুর্নিশ জানিয়েছেন। আসলে একজন ডাক্তার সমাজের জন্য ঠিক কতটা গুরুত্বপূর্ণ তা আরও একবার প্রমাণ করে দিলেন ডক্টর ঐশ্বর্য রায়। আজ যদি অভয়া বেঁচে থাকতেন তাহলে ওর হাত দিয়েও ঠিক এভাবেই হয়তো রোজ কত মানুষের প্রাণ বাঁচত। আমাদের যে ঠিক কতটা ক্ষতি হয়ে গেছে তাই এই ঘটনাটা আরও একবার আমাদেরকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিল। গোটা Ultimad Motivation টিম কুর্নিশ জানায় ডক্টর ঐশ্বর্য রায়কে। আপনার মতো ডাক্তারদের জন্যই মানুষ আজও চিকিৎসকদের সৃষ্টিকর্তার পাঠানো দূত হিসেবে শ্রদ্ধা করেন। আপনি ভালো থাকুন ডাক্তার দিদি, আপনার ভালো থাকাটা ভীষণ জরুরি।